গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে দেখো বাড়িতে কি কি বানিয়েছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। আসলে আজকে তো হেভি বৃষ্টি হচ্ছে বাইরে, খুব বৃষ্টি। আর আজকের দিনে তো ঝড় আসার কথা রয়েছে, তো ঝড় আমাদের এইদিকে সেরকম হচ্ছে না, যা শুধু মানে বৃষ্টিটাই হচ্ছে। আর যেমন একটু হালকা পাতলা বাতাস হয় সেই রকমই বাতাস হচ্ছে, খুব একটা বৃষ্টি নেই, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো বৃষ্টিটা হচ্ছে, কিন্তু যে ঝড়ের প্রকোপের মানে কথা ছিল সেই ঝড়ের প্রকোপটা সেই রকম নেই। একটু ভয় পাচ্ছিলাম যে ঝড়টার হবে, আর ঝড়ের এরকম আগাম সতর্কবার্তা শুনলে তো সবাই ভয় পায়। তো সেরকমটা ঝড় এখনও হয়নি, এখন পরে হবে কি বলতে পারছি না। তবে দেখতেই পাচ্ছ একটু হালকা পাতলা একটু বাতাস দিচ্ছিল আর বৃষ্টি হচ্ছিল, মাঝে মধ্যে থেমে যাচ্ছিল, আবার মাঝে মধ্যে শুরু হচ্ছিল। তো অনেক দিন রোদ গরমের পর এরকম একটা বৃষ্টির দিন মানে সত্যি উপভোগ করার মতো, খুব ভালো লাগছিল বৃষ্টির দিনে। আর বৃষ্টির দিনে বেশ ভালোই লাগে, আর সেই জন্যই বাড়িতে একটু বৃষ্টির দিনে কিছু অন্যরকম কিছু প্রতিদিনের থেকে ডেলি রুটিনে যেটা হয় সেটার থেকে একটু অন্যরকম করলে একটু বেশি ভালো লাগে। তো সেই জন্য চলে এসেছি দেখো রান্নাঘরে কি বানাতে। এখন তো মোটামুটি 4টে বাজে। আর এখন দেখো কি বানাবো, চিড়ে ছিল বাড়িতে, তো ভাবলাম চিড়েটা ভাজি, আর চিড়েটা ভেজে নিয়ে খাওয়া হবে সুন্দর করে। দেখো আমি এখানে তেল দিয়েছি আর একটু তেলের ওপর লবণ দিয়েছি, সেই জন্য এরকমটা হয়ে গিয়েছে। তারপর দেখো চিড়েটা আমি এখন ভাজবো, তারপর সুন্দর করে এটাকে টেস্টি করে মাখাবো, সবার জন্যই হবে। তারপর বসে বসে বৃষ্টিকে উপভোগ করাও হবে, চিড়ে ভাজাটা খাওয়াও হবে। কেমন হবে বলো বন্ধুরা? তো বৃষ্টির দিনে এরকমটা সে চিড়ে ভাজাই হোক বা যে কোনো ভাজাভুজি হোক, খেতে কিন্তু বেশ লাগে। বৃষ্টি তো হচ্ছে বাইরে, তো বসে বসে তো বৃষ্টির দিকে তো দেখাই হবে। আর এখন সেরকম কাজও নেই, বিকেল টাইম, সেই জন্য বসে গিয়েছি একদম চিড়ে ভাজা করতে।
দোকানের প্যাকেটের
চিড়ে ভাজার থেকে কিন্তু এইভাবে চিড়েটাকে ভেজে বাড়িতে চানাচুর দিয়ে বা সব কিছু দিয়ে ভেজে কিন্তু দুর্দান্ত লাগে, সেটা প্যাকেটের চিড়ের থেকে অনেক দ্বিগুণ স্বাদ হয়ে যায়।
বাইরে খুব বৃষ্টি পড়ছে আর এখন বিকেল টাইম, 4টে বাজছে। তো ভাবলাম বৃষ্টির দিনে একটু কিছু ভাজা টাজা খাওয়া যাক। আর বিকেল টাইমে সেই 12টা 1টার দিকে ভাত খেয়েছি, তো একটু খিদে খিদে ভাবও মনে হচ্ছে, সেই জন্য শুরু করে দিলাম চিড়ে ভাজতে।
আর বৃষ্টির দিনে এরকম ভাজাভুজি বা বৃষ্টির দিনে খিচুড়ি স্পেশালি খুব ভালো লাগে। অবশ্যই রাত্রে আজকে বানাবো খিচুড়ি। তো এখন বিকেল টাইমে একটু চিড়ে ভাজা, চা, বিস্কিট এগুলো একটু নাস্তা করে নিই। তোমরাও চলে এসো বন্ধুরা। হয়ে এসেছে, আর একটু হয়তো হবে, বেশি আর সময় লাগে না এগুলো ভাজতে। তো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিয়েছি চানাচুর। এবার একটু সামান্য তেল দিয়ে স্পেশাল করে মাখাবো।
দেখো আমার হয়ে গিয়েছে এটা বানানো। আর এটা কিন্তু খেতে একদম অসাধারণ হয়েছিল, একদম মুচমুচে, মুখে দিলেই ফিনিশ। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হবে। তারপর চা বানিয়ে নিয়েছি, চা বিস্কিট বিকেলবেলা এখন খাওয়া হবে। হাত মানে বৃষ্টি পড়ছে যেহেতু গরমের ভাবটা সেরকম নেই, তো চা বিস্কিট খেতে বেশ ভালোই লাগবে। তো দেখো বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে, আর আজকে সারা দিনই বৃষ্টি ছোটার মানে কোনো নাম নেই। আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে, বাইরে মানে বেরোনোরও কোনো পরিস্থিতি নেই, বাইরে সব যেতে পারেনি, বাড়িতেই আছে, সবাই মিলে বাড়িতেই আছি। দেখতেই পাচ্ছ একটু হালকা পাতলা বাতাস হচ্ছে, খুব মানে ঝড় যেটা হওয়ার কথা ছিল, হয়তো অন্য অন্য জায়গায় হয়তো ঝড়টা হচ্ছে, কিন্তু আমাদের এখানে সেরকম ঝড়টা নেই, শুধু বাতাস হচ্ছে।
এখন রাত্রি 8:30 মতো বাজে। তো কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। আজকে বৃষ্টি হচ্ছে বাইরে, তো বৃষ্টির দিনে স্পেশাল কিছু রান্না, খুব একটা স্পেশাল নয়।
তো রাত্রিবেলায় খিচুড়ি বানাবো বলে একদম চলে এসেছি। আর দেখো খিচুড়ি আমি শুরু করে দিয়েছি অলরেডি, আমার হয়ে গিয়েছে খিচুড়ি শেষের দিকে। তো এই সময়তেই আমি ক্যামেরাটা করছিলাম। আমার মানে খিচুড়ি গ্যাসটা অফ করে দেবো এক্ষুনি। দেখো আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে রান্না, কত সুন্দর হয়েছে।
আর করে নেব এখন বেগুন ভাজা করে নেব, খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা। আর পাঁপড় সঙ্গে আনতে বলেছি, আমার হাজব্যান্ড একটু বাইরে গিয়েছে তো পাঁপড় আনতে বলেছি, তো এখন কখন নিয়ে আসছে পাঁপড় তার মানে ঠিক নেই। তো যাই হোক, আমি এখন বেগুনটা ভাজা করে নিই। তো বেগুনটা আমি এখন দিয়ে দিয়েছি। আসলে খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা পাঁপড় এসব থাকলে একটু বেশি ভালো হয়, ভালো লাগে। তো দেখো বেগুন ভাজাটাও আমি করে নিয়েছি, রেডি করে নিয়েছি। আর থালাতেও নিয়ে নিয়েছি, আমার মেয়ের জন্য খুলেছি, আমার জন্য খুলেছি, আরও যারা সবাই খাবে সবার জন্যই খুলে নিয়েছি। দেখো সঙ্গে পেঁয়াজ, একটু লেবু আর বেগুন ভাজা, কেমন হবে বলো? খিচুড়ির সঙ্গে এগুলো কিন্তু খুব ভালো লাগে। তো খিচুড়িটা দেখো আমি কিন্তু কাবলি ছোলা ছিল সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোও দিয়েছি। ডাল তো দিয়েছি 2-3 রকমের, এগুলোও দিয়েছি। পাঁচমিশালি ডাল দিলে খিচুড়িতে একটু বেশি টেস্টি হয়, তো আমি সেটাই করেছি। আর তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে।